সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছর নতুন পোনা, উন্নত মানের দেশি মাগুর মাছের পোনা। তো দেশি মাগুর মাছের পোনাই কিন্তু বর্তমানে কিন্তু আমাদের এখান থেকে বড় সাইজের পোনা কিন্তু ক্রয় করতে পারেন। তো বিয়াস, আপনারা যারা বড় সাইজের পোনা, সাইজ কিন্তু রয়েছে 3 ইঞ্চি প্লাস। তো এটা কিন্তু অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা, এটা কিন্তু বড় সাইজের পোনা। আপনারা আমাদের এখান থেকে কীভাবে অর্ডার করতে পারেন। তো এই পোনাগুলো কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এই পোনাগুলি আপনারা আমাদের এখান থেকে অবশ্যই ক্রয় করতে পারেন। তো বিয়াস, অবশ্যই আপনারা যারা অনলাইনের ভিতরে ছোটো থেকে বড় সাইজের পোনা, তো আপনারা যারা চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই আপনাদেরকে আমরা বলে দেবো এই সাইজের পোনা আপনারা চাষ করতে পারেন। তো এটা কিন্তু আপনার পুকুরে কিন্তু মিস হবে না। তো প্রত্যেকটা পোনা বড় সাইজের পোনাই কিন্তু এটা কিন্তু অবশ্যই আপনারা আমাদের এখান থেকে অর্ডার করে অবশ্যই ফিড খাবার খাওয়াইতে পারবেন। তো বিয়াস, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে সর্বোচ্চ কম রেটের ভিতরে এই পোনাগুলি অবশ্যই ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্তই, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনাগুলি ক্রয় করতে।